দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি দর্শক ইলিশ মাছের পাইকারি খুচরা আড়তে।
আন্দারে নিয়ে দেন, আমি লাইটে না দেখলে আন্দারে নিয়ে দেন।
দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে ইলিশ মাছের পাইকারি বাজার দরদাম এবং খুচরো বাজার দরদাম তা আমরা আপনাদের দর্শক জানাবো।
লাল বরফের পানি লাগলে কাঁচা কালা খায়, মাছ লাল খায়।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় মৎস্য আড়তে দর্শক চলে আসছি, আক্তার মৎস্য আড়তে দর্শক।
চালাইয়েন না, চালাইয়েন না, পছন্দ না হলে চালাইয়েন।
তো আজকের এই বাজারে পেঁয়াজের দাম কেমন রয়েছে আপনাদের আমরা জানাবো এবং দেখতে পাচ্ছেন মাছ দর্শক বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে থাকুন।
ঠিক আছে নিয়েন, আমার পছন্দ না হলে চালাইয়েন। মাছ সব ওই বিলেরই কোয়ালিটি।
দর্শক মাছ কিন্তু আর কি মাপা হচ্ছে দর্শক, এবং আপনার মাছ কিন্তু এখন বর্তমানে পানির দাম বলা চলে দর্শক, এবং মাছের দাম কিন্তু অনেকটা কমছে দর্শক মাছের দাম।
1020 টাকা।
তো এই মাছটা কিন্তু 1000 টাকা মানে 1020 টাকা দরে আর কি মাছটা হয়েছে আপনার 600 গ্রামের বেশি, 660 গ্রামের মতো।
হ্যালো, আপনার কথাই হয়নি।
তো আপনারা দেখতে পাচ্ছেন
হ্যালো, এটার কেজি বাড়ছে ঘন 1500 টাকা।
দর্শক বেচা বিক্রি চলে মোটামুটি, যেহেতু মাছের দাম এখন বর্তমানে কম, সেই দর্শক আর কাস্টমারও বেশ মোটামুটি আছে ভালোই, বেচা বিক্রিও মোটামুটি চলে দর্শক।
1500 টাকা মাছ বেচছে,
মাছের দাম কিন্তু এখন কম বর্তমানে দর্শক, এবং মাছ এখন উৎপাদন হচ্ছে বেশ ভালো এবং মাছ কিন্তু ধরাও পড়ছে দর্শক বেশ ভালোই।
কত দূর যাবে না?
এবং দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1450, এগুলো কিন্তু 1500 টাকা এরকমের দর্শক দাম রয়েছে। ভাই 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 এই মাছটা এক সপ্তাহে কত ছিল
1850, 500-600 গ্রাম এইয়া 1850 টাকা আসলে।
আর এখন বর্তমানে কত?
অবশ্যই দাম কম, এখন 1400।
ভাই আমাকে একটু বলেন যে এক সপ্তাহ আগে কয় টাকা ছিল,
এটা ছিল 1850 টাকা, আর এগুলো ছিল 2050 টাকা। ওইটা আসলে 2300, আর এইটা আসলে 2550, এইটা আসলে 3200, 3000,
এখন বর্তমানে কয় টাকা? আচ্ছা এখন বর্তমানে, আচ্ছা বর্তমানে এটার দাম রয়েছে কত?
1450
আচ্ছা 1800 থেকে 14, মানে 400 টাকা সপ্তাহের ব্যবধানে কমে গেছে দর্শক।
ডিসকাউন্ট।
আপনারা দেখতে পাচ্ছেন মাছের দাম এখনো কম, কিন্তু ক্রেতারা বিশ্বাস করতে চাচ্ছে না যে তারা মাছের দাম কমেছে দর্শক। তো বর্তমানে কিন্তু মাছের দাম অনেকটাই কম দর্শক।
মন চাইলে একদিন একটা নিয়ে খাইয়েন, এর চাইতে বড় মাছ হয়, কেজি 600-700 গ্রাম হয়।
বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে নদীর সাগর, মানে যে ভাই এগুলো এই যে নদীর না ভাই,
হ্যাঁ, কোরাল আর নম নদী সব।
নদীর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কোরাল মাছ বড় সাইজের, আপনার এই যে দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের মাছ।
প্রতিদিন বাজার তো এক রকমের থাকে না। আজকে 2500 টাকা কেজি, কোনোদিন আবার 3200 টাকা কেজি হই।
এবং বেচা বিক্রি তো দর্শক মোটামুটি চলছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাছের বাজারে দর্শক এখন বর্তমানে মাছের দাম মূলার দামের মতো দর্শক এখন কিন্তু মাছের দাম অনেকটাই কম দর্শক।
এখন বর্তমানে এইটা আছে 1.5 কেজির উপরে। এই মাছটা মাপ দিলেন বর্তমানে 3200 3300 টাকা দাম। আচ্ছা নিয়ে
সাধারণ জনগণের কিন্তু এখন চাহিদার ভিতরেই কিন্তু মাছ দর্শক রয়েছে দর্শক সাধারণ জনগণ নাগালের ভিতরে।
ওইটা নিলে 2250 পড়বে স্যার, কেজি প্লাস, কেজির নিচে না, কেজি প্লাস। এখানে যে মাছ দেন সব কেজি প্লাস।
এগুলো কিন্তু 1 কেজি প্লাস দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের মাছ।
আপনার যেটা মন চাইবে নিজের হাত দিয়ে ধরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
1 কেজির উপরে, 1 কেজি 100 গ্রাম। কেজির নিচে নাই কোনো মাছ, কেজির নিচের মাছ ওইটা 1 কেজি 50 গ্রাম। এখানে সব কেজি প্লাস। আপনি যদি নেন 2250 টাকা কেজি পড়বে। আপনার যেটা মন চাইবে সেটা নিতে পারবেন আপনার নিজের হাত দিয়ে, কোনো সমস্যা নেই। মাছ দেখতে হবে, মাছ দেখবেন সবসময় ঘাড় মোটা আছে কিনা। এটা গেছে, গেছে। কানসা, কানসা আছে তো, কানসা আছে না? কানসাই কালো হয়ে গেছে। এর চাইতে আর লাল তা নদীর ভিতরে ছাড়া পাইবেন না বস। আমার দ্বারা আছে গিয়া। মাছের এই চক্ষু আর এই পিঠতে দেখলেই বোঝা যায় যে এটা কি তাজা নাকি। মাছের গায়ে লোদও কাটে না, দেখছেন? মাছ দেখবেন পিছলে আছে কিনা, মাছ একটু হাতে ধরে দেখেন। মাছ দেখবেন চক্ষু আর দেখবেন মাছ পিছলে আছে কিনা। মাছ হাতে ধরে দেখবেন সবসময়, যেখান দিয়ে মাছ কেনেন একটু হাতে ধরবেন। বেটাকে গামছা থাকে, পানি থাকে, আপনি নিজের হাত দিয়া চেক করে নিতে পারবেন। জি? এর নিচে আর পারবো না স্যার। আপনি বাজার আছে, বাজারে আমি একলা তো দোকানদার না, আরো দোকানদার আছে।
দর্শক,
আপনি সব জায়গায় দিয়ে লাস্টে আপনি আমার কাছে যদি ভালো লাগে নিয়ে যাবেন।
তো এই ছিল আজকের বাজার মার্কার সর্বশেষ আপডেট দর্শক।